আয়োজিত আজকের ওলামা ও সুধী সম্মেলনের সভাপতি বক্তব্য নিয়ে আসছেন এদেশের মাহফুজি তাওহীদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাজনৈতিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির, জাতীয় নেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। কথা বেশি লম্বা না, সংক্ষেপ। আকলবাদ ইশারা বস্তাস, যে নাকি জ্ঞানী হয় অল্প কথার মাধ্যমে সে পুরা বিষয়টা বুঝতে পারে। এতক্ষণ পর্যন্ত আমরা বিভিন্ন দায়িত্বশীল ওলামা সম্মানিত তাদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আমার কথা হলো এতটুকু, তামাম দুনিয়ার ভিতরে যে আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে, তার ভিতরে সমাজতন্ত্র, প্রচলিত গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ উল্লেখযোগ্য। এগুলো সম্পূর্ণ মানব রচিত, যাই না শুই না বিশ্বাস করলে ইমান থাকবে না। আর একটা নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল মদিনায়, যার প্রবক্তা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মূল থিওরি হলো সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ। তামাম দুনিয়ার ভিতরে যে অশান্তি, এর মূল কারণ হলো আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি একটা কথা বলতেন, ইঞ্জিন যেই ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কেও ওই ইঞ্জিনিয়ার ভালো জানে। কোন পাইপের ভিতর মোবিল ঢুকাতে হবে, তৈল ঢুকাতে হবে। যদি আমরা কেউ ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে যদি তৈলের পাইপে কেউ মোবিল ঢুকায় আর মোবিলের পাইপে তৈল ঢুকায়, ওই ইঞ্জিন ধ্বংস হবে। জমিন মানুষ সৃষ্টি করছেন কে? আঠারো হাজার মাখলুকাত কে সৃষ্টি করছে? কোন নীতি আদর্শ মেনে চললে দুনিয়াতে মাখলুকাতগুলো মানুষ সহ শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, এটা কে ভালো জানে?
তা যদি তাই হয়ে থাকে, আমি বিশেষ করে আমার মুসলমান ভাইদেরকে বলবো, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি আজকে আমাদের পাশে শুয়ে আছেন। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বারবার বলতেন যে পীর মুরিদি বড় মজার জিনিস, সম্মান হাদিয়া তোহফার অভাব নাই। আর চরমোনাই তো আল্লাহ রাব্বুল আলামিন চরমোনাই শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে সম্মান সহকারে পরিচয় লাভ করিয়ে গেছে। কিন্তু আমি রাজপথে কেন নেমেছি? রাজপথে নামার উদ্দেশ্য সেটাও আল্লাহর হুকুম পালন করার জন্যই। আব্বাজান বারবার জোর দিয়ে বলতেন, আমি যে উদ্দেশ্যে নামাজ পড়ি হুবাহু ওই একই উদ্দেশ্যে আমি রাজনীতি মাঠে রাজনীতি করি। আব্বাজান বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের ভিতরে বলছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। আর প্রতিষ্ঠা শব্দের অর্থ নিজে ব্যক্তি নামাজ পড়লেই শুধু হবে না, পরিবার পরিজন সহ সমাজ রাষ্ট্রের ভিতরে নামাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। ঠিক অনুরূপভাবে নিজে ব্যক্তি দিন অনুযায়ী চললে হবে না, তোমার পরিবার পরিজন সমাজ রাষ্ট্রের মধ্যে দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। সেই ইবাদতের উদ্দেশ্যে আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি রাজপথে এই আদর্শ বাস্তবায়নের আওয়াজ তোলার পরে তার গাড়ির উপরে হামলা হয়েছে, তার উপরে বিভিন্ন ষড়যন্ত্র হয়েছিল, তার গাড়ির কাচ পর্যন্ত ভেঙে ফেলছিল। শুধু তাই নয়, তার বিরুদ্ধে আঠারোটার মতো কেস এই বাংলার জমিনে হয়েছিল। আমি আপনাদের সাথে কথা বলছি, আমিও কিন্তু এই সূত্র ধরেই আমিও কিন্তু জেলের ভিতরে গিয়ে ওই মোটা রুটি ডাইল পাতলা তাও কিন্তু আমি খেয়ে আসি। মোটামুটি কথা এতটুকু, আপনাদের রহমতুল্লাহ একদিন দেখতেও যায় নাই, শুধু বলতেন আল্লাহ আপনার কাছে সোপর্দ করে গেলাম। সেই হিসাবে আমি সকলকে বলবো, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যে নীতি আদর্শ লালন করে, অনেকে বলতে পারেন হুজুর ইসলামের নামে দল তো আরো বাংলাদেশে অনেক হয়েছে। আমি বলবো, একটু আগে বক্তব্য রাখছিলেন যে যারা নাকি এই মানব রচিত তন্ত্রমন্ত্র বাস্তবায়নের জন্য চেষ্টা করে, তাদের সাথে যারা আতাত করে, তাদের সাথে সহযোগিতা করে, তাদের সাথে দলবদ্ধ হয় নিঃশর্তভাবে, আমরা বলবো তাদের ইসলাম নামটাই এক পর্যায়ে ঠিক হয় নাই, ওই নামটা তারা লাগালেই হতো, কথা ঠিক না? সেই হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর খাস মেহেরবানি আপনাদের দোয়ার বরকতে গত জাতীয় নির্বাচনে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সারা বাংলাদেশের ভিতরে তিনশো সিটি আমরা প্রার্থী দেওয়ার মতো আল্লাহ যোগ্যতা আল্লাহ দান করেছেন এবং সারা দেশের ভিতরে তাকে সারা উঠছিল। যদি ওই এক আমাদের ছাত্র আন্দোলনে একটা এই রমজান মাসের প্রোগ্রামে আপনার ওরা কি কেন জানি জাসদের জাসদের ছাত্রলীগের সভাপতি, ও বলতেছিল জাতীয় নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা যে একটা অবস্থান তৈরি হয়েছিল, আমার তো মনে হয় যে তিনি গড় হিসেবে বলছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মতো ভোট গড়ে ইসলামের পক্ষে পড়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। এটা আমরা বলি না, ওরা ওরা বলছে। তা মোটামুটি এক কথায় একটা সারা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশের আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। সেই হিসেবে আমি বলবো আসেন দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে। আর আজকে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, একটু আগে আপনারা শুনছেন আমাদের মুসাফিবুল্লাহ মাদানী আমাদের প্রিন্সিপাল হুজুর সাহেব যে কথা বলেছেন, যে প্রেসিডেন্ট সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশের, যে আজকে মাদ্রাসাগুলোর ভিতরে সরকার পরিকল্পিতভাবে হিন্দুদেরকে প্রিন্সিপাল বানাইতেছে, সুপার বানাইতেছে এবং মহিলাদেরকে সুপারের দায়িত্ব দিচ্ছে এবং সেখানে প্রিন্সিপালের দায়িত্ব দিচ্ছে। এটা কিন্তু সুদূর পরিকল্পিত ইসলাম মুসলমান ধ্বংস করার একটা প্রক্রিয়া। যদি আজকে আমরা এই বিভিন্ন প্রক্রিয়া আপনারা লক্ষ্য করছেন, আজকে ভোলা বোরহানুদ্দিন আপনারা দেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন নাকি কটূক্তিমূলক আলোচনা করা হলো, নবী প্রেমিকরা যখন তার প্রতিবাদের রাস্তায় ছিল তখন তাদেরকে পাখির মতো গুলি করে মারছিল এবং শত শত আমার ভাইদের উপরে গুলি চালিয়ে তাদেরকে অনেকে পঙ্গু হয়ে।